দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মনিরা। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় গত কয়েকদিনে দেড় শতাধিক মৃত্যু দেখেছে দেশ। দেখতে হয়েছে ধ্বংস, রক্ত, সংঘর্ষ, অগ্নিসংযোগ। পরিস্থিতি সামাল দিতে পুলিশের পাশাপাশি প্রথমে বিজিবি নামায় সরকার, এরপরও নিয়ন্ত্রণ না আসায় দিতে হয় কারফিউ, মাঠে নামে বাংলাদেশ সেনাবাহিনী। বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে সমাজের একটি অংশের মানুষ মনে করেন আন্দোলন সামাল দিতে পারেনি সরকার, আওয়ামী লীগ। সরকারি চাকরিতে কোটার প্রয়োজনীয়তা, কোটা কেন এলো, কেন বাদ গেল, কোটা না থাকলে কি হবে, আন্দোলনের বিষয়ে বিরোধী দলগুলোর অবস্থা কি কিংবা সরকারের পদক্ষেপ যথাযথ ছিল কিনা, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরুদ্দিন আহমেদ। গাজী নাসিরুদ্দিন আহমেদ, কি খবরে আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনাদের জানাতে চাই, স্বাধীনতার পর থেকে দেশে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোটা চালু হয়। উনিশশো বাহাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর এক নির্বাহী আদেশে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিশ শতাংশ মেধা এবং বাকি আশি শতাংশ জেলা কোটা রাখা হয়। এই আশি শতাংশ জেলা কোটার মধ্য থেকেই তিরিশ শতাংশ ছিল মুক্তিযোদ্ধা কোটা এবং দশ শতাংশ কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ নেওয়ার সিদ্ধান্ত হয়। উনিশশো ছিয়াত্তর সালে কোটা বন্টনে পরিবর্তন আসে। সে সময় মোট কোটার চল্লিশ শতাংশ মেধা, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা রেখে বাকিগুলো ভাগ করা হয়। উনিশশো পঁচাশি সালে কোটায় যুক্ত হয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার সন্তানদের অন্তর্ভুক্ত করা হয় উনিশশো সাতানব্বই সালে। এরপর থেকে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে কোটা ব্যবস্থায়। সবশেষ দু হাজার আঠারো সালে ছাপ্পান্ন শতাংশ পদ ছিল নানা কোটার জন্য সংরক্ষিত। সে বছর এক আন্দোলনে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা তুলে নিয়েছিল সরকার। তবে মুক্তিযোদ্ধার সন্তানরা তা নিয়ে আদালতে যায়। তাতে গত মাসেই হাইকোর্টে এক রায়ে কোটা পুনর্বহাল করা হয়। তা থেকেই এবারের আন্দোলনের সূত্রপাত। সবশেষ গত রবিবার আপিল বিভাগ হাইকোর্টের রায় বাতিল করে দেয়, সেই সঙ্গে কোটার একটি অনুপাতও ঠিক করে দেয়। সেই নির্দেশনা মেনে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ অনগ্রসর নৃগোষ্ঠী কোটা, এক শতাংশ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য রেখে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাতে বাদ পড়েছে জেলা কোটা ও নারী কোটা, যা আগে দশ শতাংশ করে ছিল। অনগ্রসর নৃগোষ্ঠীর কোটাও পাঁচ শতাংশ থেকে এক শতাংশে নেমে এসেছে। মুক্তিযোদ্ধা কোটার সুবিধা থেকেও বাদ পড়েছে তাদের নাতি নাতনিরা। নতুন প্রজ্ঞাপন জারির পর সংক্ষুব্ধ নারী অধিকার কর্মীরা, পাহাড়ি সংগঠনগুলোও হতাশ হয়েছে। আপিল বিভাগের রায়ে যদিও বলা হয়েছে সরকার চাইলে কোটার অনুপাত পুনর্নির্ধারণ করতে পারবে।
নাসিরুদ্দিন আহমেদ, আপনার কাছে আমি জানতে চাইব, দেশে কোটা ব্যবস্থা নিয়ে সর্বোচ্চ আদালতের যে রায় ও নির্দেশনা এসেছে তা কি প্রেক্ষাপটে এলো? কোটা থাকার প্রয়োজনীয়তাটা আসলে কেন হয়?
দেখুন, আমাদের সংবিধানেই হচ্ছে এই জিনিসটা বলা আছে যে সংবিধানের উনতিরিশ অনুচ্ছেদেই বলা আছে যে অনগ্রসর অনগ্রসর গোষ্ঠীর জন্য যে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা রাখা, মানে যাতে হচ্ছে তাদেরকে অগ্রাধিকার দেয়া আর কি কোনো কোনো ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। তো সেই আলোকেই আমাদের এই আমাদের দেশে কোটা ব্যবস্থা চালু ছিল দু হাজার আঠারো পর্যন্ত। নানানভাবে আমরা জানি হচ্ছে এটার আপনি বলেছেন যে এটা নানান সময় এটা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে এই ভিত্তিতে। তো এরপরে যখন দুই হাজার আঠারো সালে একটি নির্বাহী আদেশের মাধ্যমে নির্বাহী আদেশের মাধ্যমে যখন আমার মনে আছে যে যখন দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন চলছিল, তখন পার্লামেন্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আর থাকবে না এরকম একটি ঘোষণা দেওয়ার পরে সেটি একটি পরিপত্র জারি হয়েছিল। তো এইবার সর্বশেষ এই যে এবারকার যে ঘটনাটা এলো সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানদের একটি সংগঠনের পক্ষ থেকে কয়েকজন হাইকোর্টে এটার একটা রিট করেছিল, রিট পিটিশন দায়ের করেছিল। সেই পরিপ্রেক্ষিতে হাইকোর্ট আদেশ দিয়েছিল যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি এবং পরিবার পরিবারের জন্য তিরিশ পার্সেন্ট যে নির্ধারিত কোটা ছিল সেটি বহাল করবার আদেশ দিয়েছিল, মানে যাতে আগের ব্যবস্থা ফিরিয়ে নিয়ে এসে। এবং পরে আমরা প্রথম দিন সেটা দেখলাম, পরে দেখলাম যে হাইকোর্টের রায়ে বলা হয়েছে সব কোটাই আবার ফেরত আসবে আর কি। তো এর পরে হচ্ছে আদালতে বিষয়টি গড়ায়, এর মধ্যেই হচ্ছে দেশব্যাপী ছাত্ররা শিক্ষার্থীরা সংগঠিত হয় এবং হয়ে কোটা সেই যে ব্যবস্থা পুনর্বহাল করা হলো তার বিরুদ্ধে এটি আন্দোলন গড়ে তোলে এবং তারা রাস্তাঘাটে ব্লকেট সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে এবং সেটার নাম দিয়েছিল তারা বাংলা ব্লকেট। এরপরে সেইখানে হচ্ছে আপনারা জানেন যে পরবর্তী ঘটনাক্রম, যে সেখানে ক্ষমতাসীন দলের যে সমর্থক ছাত্র সংগঠন রয়েছে তাদের কর্মীরা তাদের উপরে একটি স্লোগানকে কেন্দ্র করে সেখানে তারা হচ্ছে বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদের উপরে আক্রমণ চালায়, তারপরে পাল্টা আক্রমণ হয়। সেই পরিপ্রেক্ষিতে ঘটনাটা আসলে মানে সহিংসতার দিকে যায় এবং সেখানে এরপরে ঘটনা প্রক্রিয়া আপনি জানেন যে পুরো সহিংস হয়ে পড়ে, দেশব্যাপী দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং আজ অবধি আমরা যদি এটা হিসেব কাউ দেই অসংখ্য প্রাণহানি হয়েছে এবং জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা সবাই দেখছে, এটা নিয়ে আসলে নতুন করে বলবার কিছু নাই। কোটা থাকবার প্রয়োজনীয়তা আমরা যদি দেখি যে আমি যদি বাংলাদেশের সংবিধান ধরেই বলি এবং অন্যান্য দেশে কোটা ব্যবস্থা এটা মানে বাংলাদেশের জন্য নতুন কোনো এক্সপেরিয়েন্স না আর কি। আমাদের পাশের দেশ ভারতে কোটা রয়েছে, পাকিস্তানে কোটা রয়েছে, পৃথিবীর অন্যান্য দেশেও হচ্ছে কোটা ব্যবস্থা রয়েছে। আমরা দেখবেন যে বাংলাদেশের গার্মেন্টস শিল্প, তার জন্য হচ্ছে পোশাক রপ্তানিতে আমরা একটা কোটা পেতাম, কোটা পাই। তো এই ধরনের কোটা ব্যবস্থাটা হচ্ছে পৃথিবীতে হচ্ছে এমন কোনো বিরল ঘটনা না আর কি, এটা খুব মানে ওয়াইডলি প্র্যাকটিসড একটা ব্যবস্থা, মানে প্রায় সব দেশে নানান ক্ষেত্রে। এই আমি যদি বলি হচ্ছে ধরেন পৃথিবীর সবচেয়ে ভালো ভালো যে বিশ্ববিদ্যালয় আমেরিকাতে যদি ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলি বলেন যে আইভি লিগ, হ্যাঁ, সে এই এখান থেকে আমাদের দেশ থেকেও সেসব জায়গায় আন্ডারগ্রেড প্রোগ্রামে পড়তে যায় অনেকে, হ্যাঁ। তো সেসব ক্ষেত্রে এমন না যে ব্যাপারগুলি যে আমাদের ছাত্ররা সেখানে কম্পিট করে মেধার জোরে বাকিদেরকে হটিয়ে চান্স মানে চান্স পায়, ব্যাপারটা আসলে তা না। আমরা দেখবেন হচ্ছে ওইসব দেশেও হচ্ছে এইসব জায়গায় হচ্ছে মানে ডাইভার্সিটিকে, বৈচিত্র্যকে হচ্ছে জায়গা দেবার জন্য হচ্ছে পৃথিবীর নানা অংশের ছাত্রছাত্রীরা সুযোগ পায়। সেক্ষেত্রে তো সেটাও একটা এক ধরনের কোটা ব্যবস্থা। তো তো আমি বললাম তো মানে কোটা ব্যবস্থা এটা শুধুমাত্র সবার জন্য সমান সুযোগ তৈরি করার জন্য ব্যবস্থা তাও না, অনেক সময় হচ্ছে এটা তো থাকেই, তাছাড়াও হচ্ছে ডাইভার্সিটিকে মানে আপনার ইনক্লুড ইনক্লুশন যেটা ডাইভার্সিটিকে জায়গা দেওয়ার জন্য হচ্ছে কোটা ব্যবস্থা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে প্রচলিত আছে। ইভেন নেপাল, শ্রীলঙ্কা, আমি তো ভারত পাকিস্তানের কথা বললাম, নেপাল শ্রীলঙ্কা তো আছে। এবং পৃথিবীর যে প্রথম যে আমলাতন্ত্র, পৃথিবীর যে ব্যুরোক্রেটিক সিস্টেম, যেটা এই যে ধরেন পরীক্ষার মাধ্যমে যে সরকারি কর্মকর্তা নিয়োগ করা হয়। এটা হচ্ছে এইটা আদি চীনের, সেটা প্রায় আড়াই হাজার বছরের পুরনো ব্যবস্থা। সেই পরীক্ষাটা শুরু হয় চীনে, হ্যাঁ, তো হচ্ছে সেই চীনেও কিন্তু কোটা ব্যবস্থা রয়েছে। আমাদের বাংলাদেশের যে সিভিল সার্ভিসের, বাংলাদেশের আমরা এখন সিভিল সার্ভিসের কথায় চলে আসছি, বাংলাদেশের সিভিল সার্ভিসের যেটা আমরা অনুসরণ করি যে ব্রিটিশ সিভিল সার্ভিস, যেটা হচ্ছে আমরা যখন কলোনি ছিলাম ব্রিটেনের, তখন হচ্ছে সেই ব্রিটেনও কিন্তু হচ্ছে এই সিভিল, তাদের যে সিভিল সার্ভিসের আদল সেটা কিন্তু চায়নার আদলে তৈরি। এবং আপনি যে সিভিল সার্ভিসের হিস্ট্রি যদি দেখেন, দেখবেন হচ্ছে একদম দক্ষ সিভিল সার্ভেন্ট তৈরি করার জন্য সেটা একদম উনিশ শতকের গোড়ার দিকে কিংবা মাঝামাঝি এই সময়টায়, আমি এক্সাক্ট সালটা বলতে পারবো না, সে সময় চায়না থেকে হচ্ছে বিশেষজ্ঞ নিয়ে গিয়েছিল ব্রিটিশরা, দক্ষ আমলা, দক্ষ সরকারি কর্মকর্তা, দক্ষ সিভিল সার্ভেন্ট গড়ে তুলবার জন্য। তো সিভিল সার্ভেন্টে হচ্ছে, আমরা তো অন্য অন্য জায়গায় কোটার ব্যবস্থার কথা বললাম, কিন্তু সিভিল সার্ভিসেও হচ্ছে কোটা ব্যবস্থা, এটা নতুন কিংবা আনপ্রেসিডেন্টেড কোনো ব্যাপার না আর কি, এটা ওয়াইডলি প্র্যাকটিসড সারা দুনিয়াতে।
তো কোটা নিয়ে শিক্ষার্থীদের এই আন্দোলন সরকার সামাল দিতে ব্যর্থ হয়েছে বলে যে এক ধরনের সমালোচনা উঠেছে, আপনি সেটিকে কোন দৃষ্টিতে দেখছেন?
কোটা সংস্কার চেয়ে শিক্ষার্থীরা যে দাবি তুলেছিল, তো সেই দাবি সরকারও, সরকারের মুখপাত্র, মন্ত্রী যারা সরকারের পক্ষ হয়ে কথা বলেছেন তারা কিন্তু শুরু থেকে বলেছিলেন, শুরু থেকে খুব বোল্ডলি না বললেও যে তারা মোটামুটি এই ইঙ্গিত দিয়েছিলেন যে হচ্ছে সরকারও কোটা সংস্কার করতে চায়। শেষমেশ আমরা তো দেখলাম যে আদালতের রায়, কিন্তু আমার কথা হচ্ছে সরকারের সরকারের লোকজন তারা শেষে এসে যেভাবে কোটার পক্ষ নিয়ে কথা বলেছে যে তারাও কোটা চায়, সেই কথাটা শুরু থেকে যদি ততখানি জোর দিয়ে বলতো, বলতে পারতো, সেই ক্ষেত্রে সরকারের হচ্ছে আমার মনে হয় হচ্ছে প্রপার চ্যানেলে সরকারের বক্তব্য যেই যেই যে যাদের মাধ্যমে জনগণের সামনে সরকার যাদের মাধ্যমে জনগণের সঙ্গে যোগাযোগ করে, দেশবাসীর সঙ্গে যোগাযোগ করে, সেই যোগাযোগের প্রক্রিয়াটা আমার কাছে মনে মনে হয়েছে যে সেটা তারা যথেষ্ট দক্ষ না, তারা ট্রেইন না, এবং এটা একটা ব্যাপার। আর সরকারের পক্ষের যেসব রাজনীতিবিদরা কথা বলেছেন সেই সময়, তারা আসলে মানে এই ধরনের পরিস্থিতিকে রিড করার ক্ষেত্রে, বুঝবার ক্ষেত্রে এবং যোগাযোগের ক্ষেত্রে অদক্ষতার পরিচয় পরিচয় দিয়েছে, এটা বলতেই হবে। তো ব্যর্থতাটা আমি বলবো, ব্যর্থতা এই যে পরে যে সহিংসতাটা এটা এত ছড়িয়ে গেল, এটা সোললি তাদের উপর আমি দোষ দিব না, কিন্তু তাদেরও এই ঘাটতিটা ছিল।
এই আন্দোলনে ঢুকে বিএনপি জামাত সরকারকে উৎখাত করতে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছিল বলে আওয়ামী লীগ নেতারা বারবারই বলে আসছেন। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বিবৃতিতে বারবারই বলছেন, সরকার শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় না বসে পরিস্থিতি সংঘাতের দিকে নিয়ে গেছে। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়ে বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে। জামায়াতের বক্তব্য প্রায় একই। তবে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক ভিডিও বার্তায় সরকার পতনের ডাক দিয়েছেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যেতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, নির্বাচনে দেশের প্রধান রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলি তারা অংশগ্রহণ করেনি, এটি একটি বাস্তবতা। তো দ্বিতীয়ত বাস্তবতা হচ্ছে সরকার নির্বাচনটি মোটামুটি নির্বিঘ্নে কিন্তু পার করেছে। পার করার কয়েক মাস পরে আমরা দেখেছি যে মোটর চালিত রিক্সা শ্রমিকদের যে একটা আন্দোলন, সেটাও কিন্তু প্রায় সহিংসতার পর্যায়ে চলে যাচ্ছিল। তো সেটিও পরে হচ্ছে প্রথম দিকে সরকার একরকমের ঘোষণা দিয়ে পরে হচ্ছে সেই জায়গা থেকে পিছু হটে আসে। তো আমার কথা হচ্ছে যে দেশে যখন হচ্ছে একটি সরকার বিরোধী রাজনৈতিক শক্তি যখন সরাসরি হচ্ছে সরকারের মুখোমুখি নির্বাচন নিয়ে, তখন হচ্ছে তারা যে কোনো ইস্যুই তারা এটাকে কি জানি, এটাকে যদি বলি আমরা হচ্ছে ইস্যুকেই ঘিরেই আন্দোলন তৈরি করবার চেষ্টা করবে। তো এখন আন্দোলন, এখন আপনি বলতে পারেন যে আন্দোলন আর সহিংসতা কি একরকম কিনা, সেক্ষেত্রে আন্দোলন কোনো কোনো সময় সহিংস হয়ে পড়ে, কিন্তু আমরা যেই সহিংসতাটা দেখেছি সেটা ঠিক রাজনৈতিক রাজনীতি রাজনৈতিক আন্দোলনের যে সহিংসতাটা আমরা বাংলাদেশে আমরা দেখি ঠিক সেই ধরনের সহিংসতা না। আমরা কি দেখি হচ্ছে এই দু একটা বিল্ডিংয়ে ভবনে পাথর ছুঁড়ে কাজ ভাঙ কাজ ভাঙা কাজ দেখতে পারি, গাড়িতে গাড়ি ভাঙচুর দেখতে পারি, দেখি এসব দেখি। তো কিন্তু এইবারে যে আন্দোলন মানে ছাত্রদের আন্দোলনের আন্দোলনের পরপরই আর কি, সেটা ধরেন সরকার মেনে নেওয়ার পরও যেই সহিংসতাটা যেই সহিংসতা হয়েছে, কারাগার ভেঙে অস্ত্র লুট করা, একদম সব আসামিকে ছেড়ে দেয়া, তারপরে কি পয়েন্ট ইনস্টলেশন বলে টেলি বিটিভি বিটিভি মতো জায়গায় আক্র মানে এমন আক্রমণ, তারপরে সরকারের যে আরও বড় বড় স্থাপনা যেগুলিকে সরকার তাদের সফলতার প্রতীক বলে বর্ণনা করেছেন, সেইগুলিতে আক্রমণে এক ধরনের সিগনেচার থাকে আর কি। তো সেইটা রিড করে সেই সিগনেচার দেখে হয়তো সরকারের লোকজন কিংবা অন্যান্য আরও অনেকেই বলছেন যে এর পেছনে একটা রাজনৈতিক শক্তি রয়েছেন। এখন কোন রাজনৈতিক শক্তি, কাদের কোন রাজনৈতিক দলের সেই ধরনের সংগঠিত বাহিনী রয়েছেন রয়েছে সেটা যদি দেখে তা আমরা দেখব হচ্ছে জামাত ইসলামী ইতিহাসটা এরকম সহিংস রাজনীতির ইতিহাস রয়েছে। তাদের যে সহিংসতার ধরন, সে তারা এর আগে আমরা দুই হাজার তেরো চোদ্দো সালে দেখেছি যে তখন হচ্ছে যখন নির্বাচনের করতে না দেওয়ার যে হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জামাত জোটের যেরকম আন্দোলন ছিল, সহিংস আন্দোলন ছিল, সেই আন্দোলনের সঙ্গে এই যে এইবার যে যে কোটা বিরোধী আন্দোলনের শেষ পর্যায়ে যে সহিংসতাগুলো, সেটার এক ধরনের ধরনের প্যাটার্নের মিল রয়েছে। সেই হিসেবে যে অভিযোগটা আসছে যে এই ঘটনার পেছনে তারা রয়েছে, তো এখন যেহেতু পুরোপুরি তদন্ত হয় না, কিন্তু পুলিশের পক্ষ থেকে আমরা দেখেছি র্যাব প্রধান বলেছেন, পুলিশের প্রধান বলেছেন যে এই ঘটনার পেছনে রাজনৈতিক শক্তি জামাত শিবিরকে তারা সন্দেহ করছে, এতটুকু পর্যন্ত বলা যায়। এখনও আসলে রাজনৈতিক রাজনৈতিক পরিস্থিতি যেহেতু হচ্ছে এই ছাত্ররা তাদের দাবি করেছেন তাদের রাজনীতি, তাদের আন্দোলন অরাজনৈতিক। এর মধ্যে হচ্ছে ধরেন বিএনপির ঢাকা থেকে বিএনপির বক্তব্য একরকম, লন্ডনে যিনি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তার বক্তব্য একরকম, আমরা জামাত ইসলামের বক্তব্য দেখলাম, তারাও এই সহিংসতায় সঙ্গে তারা বলছে তারা জড়িত নেই, কিন্তু তারা আবার কোটা আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে সে সেই সূত্র ধরে সরকারের পদত্যাগ চাইছে। আমরা ধরে নিতে পারি যে এই কোটা বিরোধী আন্দোলনটি একটি সরকার বিরোধী আন্দোলনের দিকে যাচ্ছে।
আমরা দেখেছি আন্দোলন চলাকালে চোদ্দ দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনেক দিন এমন বৈঠক দেখা যায়নি। আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের জোট সঙ্গী দলগুলোর অভিযোগও ছিল যে তাদের মূল্যায়ন করা হয় না। হঠাৎ তাদের কেন পরামর্শের প্রয়োজন পড়ল আওয়ামী লীগের?
দেখুন, চোদ্দ দল চোদ্দ দল নিজেরাই বলে তারা আসলে নির্বাচনী জোট না, তারা আদর্শিক জোট। আমরা এই কথাটা, এটা আমার কথা নয়, এটি হচ্ছে গত নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে যখন কথা হচ্ছিল তখন সরকারের লোকজনই এই কথা বলেছে, আওয়ামী বিশেষ করে আওয়ামী লীগের লোকজনই, যে তাদের এই জোটটি একটি আদর্শিক জোট এবং রাজনৈতিক জোট, এটা শুধুমাত্র নির্বাচনী মোর্চা না। তো সে অবস্থা থেকে আমাদের মনে হচ্ছিল যে চোদ্দ দলে এক ধরনের এক ধরনের হচ্ছে পরস্পরের প্রতি ক্ষোভের একটা জায়গা বোধহয় ছিল, কারণ আওয়ামী লীগ বাদ দিয়ে বাকি যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদেরকে নির্বাচনে হচ্ছে খুব কম সংখ্যক আসন দেয়া হয়েছে বলে, মানে প্রার্থী দেয়া হয়েছে বলে এরকম আমরা আমাদের সিভিল সোসাইটি থেকেও এরকম কথা আমরা শুনেছি। তো সেটা খানিকটা মানে আপনার বিশ্বাসযোগ্য যে হচ্ছে এইটা হচ্ছে যদি তারা যে রাজনৈতিক শক্তি বলে, আদর্শিক শক্তি বলে, এটা হচ্ছে দেশে আসলে ওয়াইডার এক ধরনের হচ্ছে সেকুলার এবং হচ্ছে লিবারেল পলিটিক্স যারা করে তাদের একটি প্ল্যাটফর্ম হিসেবে এটা শুরু থেকে পরিচিত ছিল। আওয়ামী লীগ যখন হচ্ছে চোদ্দ দলের এই জোটটা করে, যখন বিএনপির বিরুদ্ধে আন্দোলনের সময়, তখন থেকে এই ব্যাপারটা ছিল। কিন্তু যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দেশ শাসন করছে, আওয়ামী লীগের মধ্যেও এক ধরনের মানে আওয়ামী লীগকে কমপ্লেসেন্ট মনে হয়েছে আর কি, যে রাজনৈতিক জোট অন্যান্য ক্ষুদ্র রাজনৈতিক দল কিংবা সহযোগী মিত্র দলগুলির প্রতি এক ধরনের অবজ্ঞা, তাচ্ছিল্য করার একটা ব্যাপার আমরা দেখেছি। কিন্তু এইবার যখন আমরা আপনি দেখবেন যে এই কারফিউ জারির যখন ঘোষণাটা এলো, আসলে ওই মিটিং থেকেই ঘোষণাটা এসেছে, গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে হচ্ছে চোদ্দ দলের যে বৈঠক ছিল, এইটা কি এক ধরনের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে উন্নততর গণতান্ত্রিক দেশগুলিতে যেটা হয় হচ্ছে এই যে মিলিটারির এক ধরনের হচ্ছে সিভিলিয়ান লিডারশিপের কথা আমরা জানি। তো এই যে আওয়ামী লীগের কিন্তু দেখবেন এত বছরের শাসনামলে উনিশশো চুয়াত্তর সালে একবার আর্মি নামানোর, তাদের ক্ষমতায় থাকাকালে একবার আর্মি তারা নামিয়েছিল। এরপরে কিন্তু এই যে টানা দেড় দশক শাসন করার সময় হচ্ছে আওয়ামী লীগ কিন্তু মানে সেনাবাহিনীকে রাজনৈতিক কাজে মাঠে নামায়নি। তো এইবার এটা পরিস্থিতি এতটাই হচ্ছে আসলে কি বলবো আপনি ভয়াবহ হয়ে উঠেছিল যে যেখানে সিভিলিয়ান ফোর্সগুলি আর পেরে উঠছিল না বলে মনে করার সঙ্গত কারণ থাকবে, যখন হচ্ছে সেনাবাহিনীকে ডাকা হলো এবং সেই ডাকার ওই যেই মিটিংয়ের কথা বললাম, সে এইটা আমরা বলতে পারি এক ধরনের পলিটিক্যাল লেজিটিমেসি জন্য হচ্ছে আসলে চোদ্দ দলের সঙ্গে মিটিং করে হচ্ছে কারফিউ জারি করা, সেনা মোতায়েন করা, এবং এরপরে আমরা দেখেছি সেই মিটিংয়ের পরেও হচ্ছে চোদ্দ দলের সঙ্গে আবার এরপরে হচ্ছে আরেকটি মিটিং হয়েছে এবং চোদ্দ দলের নেতারাও হচ্ছে আমরা দেখেছি যে বাট পজিটিভলি রেসপন্স করেছে। তো এখন কথা হচ্ছে কি যে আওয়ামী লীগ যেই আদর্শের কথা বলে, চোদ্দ দলের সঙ্গে তাদের জোট জোটের যে আদর্শগত, এখন এমনকি আওয়ামী লীগ সমর্থক অনেকেই বলে হচ্ছে আওয়ামী লীগ সেকুলারিজম এবং এই উদার গণতন্ত্রের যে চর্চা, সেই বিষয়গুলির প্রতি এখন অনেকটা উদাসীন। তো চোদ্দ দলের সঙ্গে যে চোদ্দ দলের মধ্যে যে আওয়ামী লীগের সঙ্গে অন্যান্য দলগুলির যে দূরত্ব, সেই দূরত্বটাও কিন্তু সেই উদাসীনতার এক ধরনের হচ্ছে ইয়ে বলা যায় আর কি, লক্ষণও বলা যায়। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে আওয়ামী লীগ যখন নিজেই বলছে যে এই রাজনীতি সরকার বিরোধী দলের রাজনীতি, যে মৌলবাদের বিরুদ্ধে তাদের লড়াই, তাহলে মৌলবাদের সঙ্গে যদি লড়াই করতে হয়, সরকার যদি যদি এটা মিন করে যে তারা এই লড়াইটা করবে, তাহলে হচ্ছে আসলে সেকুলার এবং লিবারেল সেই ভাবধারাকে এগিয়ে নিতে হলে চোদ্দ দলের তো বটে, এবং দেশের যে অন্যান্য এই ধরনের রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব কমিয়ে নিয়ে আসতে হবে।
বর্তমান বাস্তবতায় সরকারের সামনে সংকটটা আসলে কি, কিংবা যদি বলি ব্যর্থতা, তাহলে সেটা কার?
ব্যর্থতা যেহেতু আওয়ামী লীগ শাসন করছে, তো এই আওয়ামী লীগ যদিও দোষ দিচ্ছে, দোষারোপ করছে যে আন্দোলন, ছাত্রদের আন্দোলনে হচ্ছে তৃতীয় পক্ষ ঢুকেছে, ঢুকে সন্ত্রাস সহিংসতা চালিয়েছে, কিন্তু সেইটাকে কন্টেন করতে আমরা জানি যে সহিংসতা, রাজনৈতিক আন্দোলন ছড়িয়ে পড়লে সহিংসতা ছড়ায়, এটা খুব মানে নতুন কোনো ব্যাপার না, কিন্তু এটা এই স্কেলে যাওয়ার জন্য যে সরকার যে কন্টেন করতে ব্যর্থ হয়েছে, এটা সরকারের তো দায় সরকারকে নিতেই হবে। সংকটটা হচ্ছে জনমনে মানে এক ধরনের সহিংসতা থামানো, সহিংসতা বন্ধ করা, সেটা যেমন একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে সরকার কারফিউ জারি করে এক ধরনের এখন পর্যন্ত মানে আতঙ্কের পরিবেশটা নাই এখন, যেটা গত কয়দিন আগেও ছিল। কিন্তু জনগণের মধ্যে যে রাজনৈতিক আস্থা ফিরিয়ে নিয়ে আসা, সেইটা কিন্তু আসলে ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর কাজ না। এই এই কাজটা রাজনৈতিক রাজনৈতিক দলকে করতে হবে এবং রাজনৈতিক দল আওয়ামী লীগকেই করতে হবে। তো সেই আস্থা ফিরিয়ে আনার জায়গায় আওয়ামী লীগ এই পরিস্থিতিতে কতখানি হচ্ছে বিচক্ষণতার পরিচয় দিতে পারে, সেইটা আসলে দেখার বিষয় আছে।
গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।